বাংলাদেশে জনপ্রিয় সবজির অন্যতম হলো লাউ। এটি এখন প্রায় সারা বছরই পাওয়া যায়। প্রতি 100 গ্রাম লাউয়ে রয়েছে কার্বোহাইড্রেট 2.5 গ্রাম, প্রোটিন 0.2 গ্রাম, ফ্যাট 0.6 গ্রাম, ভিটামিন সি 6 গ্রাম, ক্যালসিয়াম 20 মিলিগ্রাম, ফসফরাস 10 মিলিগ্রাম সহ আরও গুরুত্বপূর্ণ অনেক উপাদান। এছাড়া এতে রয়েছে খনিজ লবণ, ভিটামিন B1, B2, iron সহ নানা উপাদান। কম ক্যালোরি সম্পন্ন লাউয়ের 96% পানি। এতে রয়েছে প্রচুর পরিমাণে ডায়েটারি ফাইবার, তাই লাউ খেলে অনেকক্ষণ পেট ভরা থাকে। এ কারণে লাউ ওজন কমাতে সহায়ক। লাউয়ে প্রচুর পরিমাণে দ্রবণীয় ও অদ্রবণীয় ডায়েটারি ফাইবার রয়েছে। দ্রবণীয় ডায়েটারি ফাইবার খাবার হজম করতে সাহায্য করে এবং হজম সংক্রান্ত সমস্যা সমাধানে সহায়তা করে। এছাড়া নিয়মিত লাউ খেলে গলা ও বুক জ্বালা করা, অ্যাসিডিটি, পেট ফাঁপা, অজীর্ণ ও কোষ্ঠকাঠিন্য ইত্যাদি সমস্যা দূর হয়। আর অদ্রবণীয় ডায়েটারি ফাইবার পাইলসের সমস্যা কমাতে সাহায্য করে। লাউয়ের মূল উপাদান হলো পানি, তাই লাউ খেলে শরীর ঠান্ডা থাকে এবং রাতে ভালো ঘুম হয়। গরমের দিনে লাউ খেলে শরীর ঠান্ডা হয়, এতে হিট স্ট্রোকের ঝুঁকিও কিন্তু কমে। গরমে ঘামের কারণে শরীর থেকে যে পানি ও খনিজ লবণ বের হয়ে যায় তার অনেকটাই পূরণ করতে পারে লাউ। লাউয়ে প্রাকৃতিক protein, vitamin C, iron, fibre সহ অনেক উপাদান রয়েছে, তাই ত্বককে সুস্থ ও মসৃণ রাখতে সাহায্য করে এই লাউ। তৈলাক্ত ত্বকের সমস্যা কমাতেও লাউ গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। লাউ মুখে ব্রণের প্রবণতাও কমায়। জ্বর, ডায়রিয়া ও অন্যান্য বড় ধরনের অসুখে শরীরে পানির অভাব দেখা দিলে প্রচুর পরিমাণে লাউয়ের তরকারি খেতে পারেন, এতে পানি শূন্যতা দূর হবে। নিয়মিত লাউ খেলে প্রস্রাবে জ্বালা পোড়া বা হলদে হওয়ার সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। জাতীয় স্বাস্থ্য ইনস্টিটিউটের গবেষণা থেকে জানা যায়, লাউয়ের মতো লাউয়ের রসে প্রচুর পরিমাণে ফাইবার থাকে এবং অনেক শক্তিশালী যৌগ থাকে যা অনেক রোগ প্রতিরোধ করে। এই রস আপনার হৃদ স্বাস্থ্যের জন্য খুব ভালো। নিয়মিত লাউয়ের রস সেবন করলে কোষ্ঠকাঠিন্য, বদহজম, পেট ফাঁপা ইত্যাদি সমস্যা কমে যাবে। এছাড়াও এটি অন্ত্রকে সুস্থ রাখবে। লাউয়ের রসে অনেক শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট পাওয়া যায় যা কোলেস্টেরলের মাত্রা কমাতে সাহায্য করে। লাউয়ের রস রক্তে শর্করার মাত্রা স্থিতিশীল করতে সাহায্য করে, যা ডায়াবেটিস রোগীদের জন্য ডায়াবেটিস নিয়ন্ত্রণে সাহায্য করে। লাউয়ের রসে থাকা ক্লোরোজেনিক অ্যাসিড ইনসুলিন সংবেদনশীলতা বাড়ায়। এতে প্রচুর পরিমাণে vitamin C, vitamin K, calcium এবং ফাইবার রয়েছে, যা ডায়াবেটিসের রোগীদের জন্য ভীষণ উপকারী।
লাউ কিন্তু ভাজি, তরকারি কিংবা মাছের সঙ্গে দিয়ে সবজি আকারে খেতে পারেন। তবে চাইলে লাউয়ের রস তৈরি করেও খেতে পারেন। লাউয়ের রস তৈরি করতে প্রথমে লাউয়ের খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিন। এরপর লাউ ছোট ছোট টুকরো করে কেটে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিন। ব্লেন্ডারে পুদিনা পাতা লাউয়ের সাথে মিশিয়ে ব্লেন্ড করুন। ব্যাস, অল্প সময়ের মধ্যেই লাউয়ের রস প্রস্তুত হয়ে যাবে। এই রসের স্বাদ বাড়াতে জিরা গুঁড়া, লবণ এবং কালো মরিচের গুঁড়ো যোগ করতে পারেন। সব কিছু ভালোভাবে মিশিয়ে লাউয়ের রস খেয়ে ফেলুন। তবে যারা লাউয়ের রস খেতে পারবেন না, তারা লাউ ভাজি, সেদ্ধ কিংবা তরকারি করে খান, এতেও কিন্তু উপকার পাবেন।